অভিযোগ, রাজ্যের জনসাধারণের প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা দিতে পারছেন না রাজ্যের একমাত্র রেফারেল হাসপাতাল জিবি। ফলে রাজ্যের মানুষ এই হাসপাতালের উপর ভরসা ও নির্ভরশীলতা হারিয়ে উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে ছুটছে। তাই এসইউসিআই দলের পক্ষ থেকে বুধবার হাসপাতালের মেডিকেল সুপারের নিকট দশ দফা দাবির ভিত্তিতে এক ডেপুটেশন প্রদান করা হয়। এই দাবিগুলির মধ্যে রয়েছে হাসপাতালে জরুরি বিভাগ সবসময় সক্রিয় রাখা, প্রতিটি বিভাগে চব্বিশ ঘন্টায় বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও ওয়ার্ড বয় উপস্থিত থাকার ব্যবস্থা করা, রোগীদের প্রয়োজন ভিত্তিক জীবনদায়ী ওষুধ হাসপাতাল থেকে সরবরাহ করা, সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা ও সময় মতো রিপোর্ট প্রদানের ব্যবস্থা করা, বিশুদ্ধ পানীয় জল সবসময় সরবরাহ করা, ট্রমা সেন্টারের সিটি স্ক্যান সবসময় সক্রিয় রাখা, প্রতিটি বিভাগে পর্যাপ্ত জল সরবরাহ ও শৌচালয়গুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করা, পোস্টমর্টম করার ক্ষেত্রে হয়রানি এবং তার জন্য অর্থ প্রদানের যে প্রচলন তা বন্ধ করা।
যে রাজ্যে রেফারেল হাসপাতাল বলতে জিবি হাসপাতালই আমরা বুঝি। সারা ত্রিপুরা রাজ্য থেকেই বিপন্ন রুগীরা এই হাসপাতালেই আসে রোগ মুক্তির জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে জরুরি পরিষেবাগুলো পর্যন্ত এই হাসপাতালে পাওয়া যাচ্ছে না। জল থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে জরুরি বিভাগগুলো, এবং দেখা যায় হাসপাতালে রুগীরা প্রায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, ডাক্তার নেই, বিশেষজ্ঞ চিকিৎসকের দরকার। এই রকম দশটা দাবিকে সামনে রেখে আমরা আজকে মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছে আমাদের দশ দফা দাবি তুলে দিচ্ছি এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে।
আপনার পরিচয়?
আমরা আমাদের দাবিগুলো হচ্ছে, জরুরি হাসপাতালের জরুরি বিভাগ সবসময় সক্রিয় রাখতে হবে, প্রতিটি বিভাগে চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ নার্স ও ওয়ার্ড বয় উপস্থিত থাকার ব্যবস্থা করতে হবে, রোগীদের প্রয়োজন ভিত্তিক জীবনদায়ী ঔষধ হাসপাতাল থেকেই সরবরাহ করতে হবে, সকল প্রকার পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা সময় মতো রিপোর্ট প্রদানের ব্যবস্থা করতে হবে, ট্রমা সেন্টারের সিটি স্ক্যান সবসময় সক্রিয় রাখতে হবে।